আজ আমরা পড়ব বিপরীত শব্দ। অগ্র পশ্চাৎ, অন্তর বাহির, অলস পরিশ্রমী, অম্ল মধুর, অল্প বিস্তর, আসল নকল, আগে পাছে, আকাশ পাতাল, আরোহণ অবরোহণ, আগমনী বিজয়া, আশা নিরাশা, ইচ্ছা অনিচ্ছা, গ্রহণ বর্জন, ঘৃণা শ্রদ্ধা, ইতর ভদ্র, উচিত অনুচিত, উজান ভাটি, উত্তম অধম, উত্থান পতন, উন্নতি অবনতি, উপকার অপকার, এপার ওপার, কঠিন কোমল, ক্রয় বিক্রয়, ক্ষুদ্র বৃহৎ, গরল অমৃত, পূর্ণ শূন্য, মান অপমান। Thanks for watching. Please like, subscribe and share.